আসসালামু আলাইকুম। আরেকটা দিনের শুরু। সকালবেলা উঠেই আমি এখন নাভিয়ার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। তো নাভিয়াকে একটা ডিম পোচ করে দিব। নাভিয়া ডিম সেদ্ধ একদমই পছন্দ করে না, আর ডিমের কুসুম তো খেতেই চায় না। তো ওকে ডিম পোচ করে দিলে ও সেইভাবে কুসুমটা অ্যান্ড ডিমটা খায়। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে আমার কাজ নেই, কিন্তু আজকে বাসায় গেস্ট আসবে। তো এইদিকে আমি আমার জন্য একটু lemon water and honey mix করে নিচ্ছি, কারণ সকালবেলা আমি একটু গরম পানি দিয়ে মধু আর হচ্ছে লেবুর রস দিয়ে খাই। এটা আমার ভালো লাগে, এটা আমার অনেক বছরের একটা অভ্যাস। আর বসে বসে চিন্তা করছিলাম যে কি কি রান্না করব, কারণ আজকে বাসায় আমার দেবর, দেবরের বউ, দেবরের শ্বশুরবাড়ির মানুষজন আসবে। তো সারাদিন আমি আর টাইম পাইনি ভিডিও করার। এখন আমার সব রান্না শেষ। তো এখন একটু ভাবলাম কি কি রান্না করেছি সেইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে শাক রান্না করেছি, দুই টাইপের চিকেন রান্না করেছি, একটা হচ্ছে একটু ঝাল আর একটা হচ্ছে একটু কোরমা, মানে রোস্ট টাইপের করে, বাট ছোট ছোট চিকেন, ওগুলো বেবি চিকেন। ডিম কারি করেছি, বেগুন ভেজেছি, পাবদা মাছ রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি। আর সাইডে আমি পোলাওর জন্য বসিয়েছি, পোলাও এখনও হয়নি, পোলাওটা আমি একদম সবার শেষে বসিয়েছি। তো এইদিকে এখন আমি একটু বেরেস্তা উপর দিয়ে দিয়ে নিয়েছি, সব কিছু গরম গরম একদম সার্ভ করব। আর কয়েকটি স্প্রিং রোল ভেজে নিয়েছি, কারণ স্প্রিং রোল আমার ইদানিং ভালোই লাগে, স্পেশালি রায়তা দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। এই তো এখানে পোলাওটা হয়ে গেছে, তো আমি একটু পরে বেড়ে নিব। আর আজমি রায়তা বানিয়ে দিয়েছে আমাকে, আর সালাদ কেটে দিয়েছে। এই তো এভাবে সালাদ কেটেছে। তো এই তো ফাইনালি আবার একটু দেখাই, সব কিছু এখন আমার রেডি। ওরাও সবাই চলে এসেছে, একসাথে সবাই ডিনার করব। আমার জায়ের বড় বোনের ফ্যামিলি এসেছে, তাদের বাসায় তো অনেক আগে আমি গিয়েছিলাম, অনেক কিছু অ্যারেঞ্জ করেছিল আমাদের জন্য, বাট তার তুলনায় আমি কিছুই করতে পারিনি, যেটুকু করেছি তাড়াহুড়া করে।
মজার খাওয়া অনেক।
এইখানে আমি পোলাও সার্ভ করে দিয়েছি, মটরশুঁটি আর একটু ক্যারটস দিয়ে আমি পোলাওটা রান্না করেছি, উপরে বেরেস্তাও দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে এখন আমি একটু ফ্লাওয়ার গুছিয়ে নিচ্ছি। আমার জন্য আপু আসলে অনেকগুলো সুন্দর ফ্লাওয়ার এনেছে, অ্যান্ড আমি তাড়াতাড়ি একটা ভাস বের করে সেখানে ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমার এরকম ফ্রেশ ফ্লাওয়ার খুবই ভালো লাগে, আর আপু ঢুকেই আমার হাতে এই ফ্লাওয়ারটা দিয়েছে। ওইদিকে সব বাচ্চারা খেলাধুলা করছিল অ্যান্ড সবাই গল্প করছিল, আর আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে আমি একটু ফ্লাওয়ারটা পানির মধ্যে দিয়ে দিই। আর ফ্লাওয়ারের মধ্যেই তো একটা মেডিসিন থাকে, সেটাও দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর, এইটা যখন ফুটবে তখন যে এটা কি ভালো লাগবে, আর মানে এখনই এটা দেখতে এত সুন্দর লাগছে, আর এটা যখন ফুটে যাবে তখন আমি একটু ভিডিও করে দেখাবো না যে কেমন লাগছে। তো এরপরে আপু অনেক কিছু এনেছে, আমার জন্য একটা চকলেট এনেছে। এই যে চকলেটটা দেখেই এত লোভ লাগছিল। আর আমি হোয়াইট চকলেট অনেক পছন্দ করি, এটার মধ্যে অনেকগুলো হোয়াইট চকলেট ছিল। সাথে নাভিয়ার জন্য অনেক গিফট এনেছে, এই ব্যাগ ভর্তি গিফট নিয়ে আসছে নাভিয়ার জন্য। আর আমার জন্য যে চকলেট এনেছিল সেটা খোলার সাথে সাথে সবাই ঝাঁপিয়ে পড়েছে, আমার দেবর, আজমি, আমি, আমরা সবাই চকলেট খুলে খাওয়া শুরু করে দিচ্ছি। এই তো নাভিয়ার জন্য একটা সুন্দর টি সেট নিয়ে আসছে, যেটা পুরো উডেনের, এত সুন্দর। নাভিয়া একদম পাগল করে ফেলছিল যে ওর গিফট ওকে খুলে দেওয়ার জন্য। আর হচ্ছে নাভিয়া এরকম টি পটের সেট খুবই পছন্দ করে, তো ওর গিফটস আমি ওকে খুলে দিয়ে দিয়েছি যে ও খেলুক। অ্যান্ড সাথে নাভিয়ার জন্য হেয়ার ব্যান্ড এনেছে, খুবই সুন্দর কালারফুল ছিল। আর সামনে অনেক প্রোগ্রামও আছে, আমি চিন্তা করলাম যে নাভিয়াকে পরানো যাবে। তারপরে এই যে এখানে হেয়ার ক্লিপও নিয়ে এসেছে, ম্যাচিং করে নাভিয়াকে পরানো যাবে। সামনে ঈদ আসতেছে অ্যান্ড নাভিয়ার একটা কাজিনেরও বার্থডে আছে সামনে। আর এই যে খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের ড্রেস নিয়ে এসেছে, ড্রেসটা খুবই সুন্দর। আমি চিন্তা করেছি যে এইবার ঈদের তো অনেকগুলো প্রোগ্রাম হবে, তো একদিন হয়তো বা ইনশাল্লাহ নাভিয়াকে পরানো যাবে। খুবই নাইস ফ্লাওয়ার দিয়ে আসলে ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর এই কালার আমার খুবই পছন্দ। তো এরপরে লাস্টে আমি একটু লাড্ডু খেতে বসলাম। আজকের দিনটা এভাবেই গেল। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।